এর ভিডিওটা প্রথমত আমি জিজ্ঞেস করবো তোমাদের কিসের জন্য স্পেশাল, কারণ আজকের ভিডিওটা আমি বলবো দিওয়ালির জন্য স্পেশাল ভিডিও না বিয়ের বেনারসির জন্য স্পেশাল ভিডিও। কারণ আমার হাতে যেটা রয়েছে এটা রয়েছে most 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 viral collection and demanding, আর আমার দোকানের বলতে পারো আমার ভিডিওর Papai Saree House পেজের একদম সিগনেচার কালেকশন, সেটা হলো মাশরু বেনারসি। এবার তোমরা কমেন্ট সেকশনে জানাও যে এই শাড়িটার আমি কি থাম্বনেলে দেবো, দিওয়ালি স্পেশাল না তোমার বিয়ের বেনারসির জন্য স্পেশাল ভিডিও। যদি তোমরা এটা কমেন্টে জানাও তো খুবই ভালো হয়। ততক্ষণ আমি শাড়িটা দেখাই, এটা নিয়ে কিচ্ছু বলার নেই। এটা যদি কেউ কিছু জানার ইচ্ছে থাকে তাহলে প্লিজ একটুখানি আমার রিভিউগুলো দেখে নাও। সবাই আমার রিভিউ দেখেই এত ফিদা হয়ে গেছে, ওখান থেকে নিয়ে যাচ্ছে, আমার ভিডিও পোস্ট করার কি প্রয়োজন, তাও আমি দেখাচ্ছি। শাড়িটা প্রথমেই বলে দিই, পুরোটাই কিন্তু মাশরু বেনারসিতে আছে, যেই রকম দেখছো সেই রকমই পাবে, এক্সট্রা কিছু পাবে বলে আমার জানা নেই, কারণ অনেকেই আমরা অনেক কিছু ভাবো, তাই বলে দিই। পুরোটাই কিন্তু মাশরু বেনারসি আছে, বাট পিওর না, ঠিক আছে, কেউ পিওর ভাববে না। ফুল শাড়িটার লুকিং দেখে নেবে, একদম ভাইরাল কালেকশন রয়েছে আমার দোকানে। আর এটা আছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা প্রচুর বড়, মানে ধরো যারা এক্সেল ডাবল এক্সেল মানে সাইজের ব্লাউজ পরো বা চুটি চুড়িদার পরো, তারাও কিন্তু এই ফুল স্লিভ ব্লাউজ বানাতে পারবে, এতটাই বড় ব্লাউজ পিসটা দেওয়া রয়েছে, এ টু জেড কাজ করা। আর ফার্স্ট যে কালারটা আমি দেখালাম, most viral colour, royal blue colour, এটাকেই সব থেকে ভাইরাল কালার বলা হয় এই ডিজাইনে। তাছাড়া আরো কালার রয়েছে, তোমরা আবার একটা কালারের উপর ঝেপে পড়ো না, তাহলে কিন্তু শাড়ি পাচ্ছ না, কারণ এক একটা কালার চার থেকে পাঁচ পিস করে এসছে। তো এই কারণে বলার কথা, কারণ দেখো আমার স্টক বেশি বলে তো আমার লাফিয়ে লাভ নেই, আমার যেটুকু স্টক সেটুকু আমি বলছি, কোনো কালারই কিন্তু বেশি করে আসেনি যে হ্যাঁ কুড়ি পিস পঁচিশ পিস করে এসছে, সব কালারই পাঁচ থেকে দশ পিস করে কালার রয়েছে। কালার কিন্তু এক্সে বার্কার এক রয়েছে, মানে একটা কালারের উপর ঝেপে পড়ার কোনো কারণে সব কটা কালারই সুন্দর। আর আমি বলবো দিওয়ালি স্পেশালও বলা যায়, কারণ এত সুন্দর একটা কালেকশন তোমরা জাস্ট দেখবে। এটা কিন্তু আবার বলে দিই, কোনো রকম সিল্ক না, বডির কাজটা দেখাবি, পুরো বডিতে যে কফি পার্পলের মধ্যে কাজ রয়েছে, পুরো বডির বুটাগুলো ছোট ছোট, আর তার মধ্যে রয়েছে ওপেন বর্ডার, আর এই ওপেন বর্ডারটাই কিন্তু আসল সৌন্দর্য এই শাড়িটার। আমি কিন্তু মাশরু বেনারসি এর আগে আরো ডিজাইন দিয়েছি, বাট কেন জানি না আমার দিদিরা এই ডিজাইনটার থেকে মন সরাতে কখনোই চায় না। নেক্সট কালার, এই কালারটা খুব কম রয়েছে, হ্যাঁ এই কালারটা সব থেকে কম এসেছে এবার। এই কালারটা এত ভালো দেখতে, জাস্ট কালারটা দেখো ভীষণ সুন্দর। মানে আমি যদি মোস্টলি কখনো পার্সোনালি নিই নিজের জন্য, তাহলে আমি এই কালারটাই নেবো, কারণ তোমরা সবাই কম বেশি জানো, যারা আমাকে প্রথম থেকে চেনো, যে আমি কিন্তু প্যারট গ্রিন কালার ভীষণ ভালোবাসি। নেক্সট কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে একদমই মেরুন কালার, কফি পার্পল রেখে দিয়েছি, this is the maroon colour, S S নিয়ে বুকিং করে ফেলবে। এই শাড়িটা পরলে যে কি দুর্ধর্ষ দেখতে লাগে সেটা যারা আমার এই শাড়িটা নিয়েছে তারা যদি এই ভিডিওটা দেখো প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে অ্যাকচুয়ালি মাশরু বেনারসিটা কেমন, ঠিক আছে? কারণ আমি যতটা জানি এই মাশরু বেনারসি আমার দোকানে পর্যন্ত এসে পাওয়া যায় না, বারাসাত বলো কাটোয়া ব্রাঞ্চ বলো কোথাও এই শাড়িটা থাকে না যদি আমি ভিডিও ছাড়ি। হ্যাঁ অবশ্যই থাকে না কেন, দশটা কালারের মধ্যে হয়তো দুটো কালার পাবে, কিন্তু সব কালার পাবে না। এটা হচ্ছে লাস্ট কালার, একদম ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এবার প্রাইসটা বলে দিই, মাশরু বেনারসি যাচ্ছে তোমাদের demanding collection, only and only one seven nine five zero, free shipping all over India, সতেরোশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিও আমি এমনি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি আছে নতুন নতুন ভিডিও নিয়ে নতুন নতুন কালেকশন, ততক্ষণের জন্য টাটা।